তিরাজগঞ্জে যৌথ বাহিনীর অভিযানে একাত্তর টন সরকারি চাল জব্দ সাত ছাত্র দল নেতা আটক বিরাশি কেজি গাজা সহ ছাত্র দলের করেছে র্যাব দশ নারায়ণগঞ্জে দশ লাখ টাকা সাদা না দেয় আব্দুল ভাঙলেন সাবেক নব্বইটা ঘটনা পত্রিকায় রেকর্ড আসছে যেটা জাতীয় দৈনিক পত্রিকাগুলোতে আসছে এর মধ্যে আহত হয়েছে ঘটনা করতে গিয়ে ছাত্র দলের হাতে আহত হয়েছে দশ জন এরপর হচ্ছে গ্রেপ্তারের সংখ্যা আশি জন বহিষ্কার করা হয়েছে ছাত্র থেকে স্টেটমেন্ট দিয়ে চোদ্দ জন ছাত্রলীগ মানে ধর্ষণের ঘটনা ছাত্র দল ঘটেছে বিশটা মামলা হয়েছে এগারোটা গ্রেপ্তার হয়েছে সাতজন এবং বহিষ্কার হয়েছে চারজন এরপরে নির্যাতন করছে সাধারণ ছাত্র বা শিক্ষকের উপরে এরকম ছিয়ানব্বইটা ঘটনা আছে আহত আছে আটাত্তর জন বহিষ্কার হচ্ছে সাতজন গ্রেপ্তার আছে সতেরো জন এগুলো আমি অন দ্য রেকর্ডে বললাম এগুলো যাচাই বাছাই করবেন বা আমার কাছে এখানে সাতশো পেপার কাটিং এ নিউজ আছে যেগুলো নিউজগুলো কালের কণ্ঠ ইত্তেফাক কালবেলা তারপর হচ্ছে আপনার নিউজ মাধ্যম ভিক্টিম সাধারণ মানুষ এরপরে হচ্ছে সাধারণ ছাত্ররা

এবং এটা সরকার আজকে থেকে বলছে না দীর্ঘদিন ধরেই বলছে বিএমপি তার স্ট্যান্ড ডিসেম্বরের মধ্যে হতে হবে এক একটা দলের এক ধরনের স্ট্যান্ড থাকবে এটাই বিএমপি যা বলছে সেটাকে সবাই মেনে নেবে এটা কোনো সিস্টেম হতে পারে না তারা বলছে ডিসেম্বরে ইলেকশন না হলে কোনো ইলেকশনই হবে না ডিসেম্বরে ইলেকশন হইতে হবে ডিসেম্বরে না হলে ইলেকশন করানো হবে এই জাতীয় শব্দগুলো তারা যখন ব্যবহার করছে তখন হয়তো মামুন ভাইরা খেয়াল করতে পারছে না যে এটা কোন ধরনের শব্দের টোন এই টোনগুলো কারা ব্যবহার করে তো সরকার তো তার একটা রোডম্যাপ অনুযায়ী একটা সিস্টেমের কথা বলছে জামাত ইসলাম বলছে ফেব্রুয়ারি মাসের মধ্যে হলে এটা ভালো এরপরে বৃষ্টি সিজন চলে আসবে এটা কঠিন হবে এরকম সাজেশন তো যে কোনো দল যে কোনো ভাবে সকাল বিকাল ইত্যাদির একটা মশলা দিয়ে এই যে নিউজ করার প্রবণতা কাদা সরাসরি বা হচ্ছে মশলা তৈরি করে দেয় এগুলো থেকে একটু বিরত থাকলেই ভালো হয় একটা রাজনৈতিক দল তার মতাদর্শ অনুযায়ী সে কথা বলবে বিএমপি তার আন্দোলন করে সে যদি নির্বাচন আদায় করতে পারে করলেও জামাত তার কথাগুলো বললে বলবে মানুষ সেগুলো বিচার বিশ্লেষণ করবে কিন্তু নিজেদের মধ্যে এই কাদা সরাসরিটাই প্রবলেমটা সৃষ্টি করে আর ছাত্র ব্যাপারে ভাই বললেন যে ছাত্র দল নির্বাচনমুখী কিন্তু ডাকশো ইলেকশন বা অন্যান্য ক্যাম্পাস এই ছাত্র সংশ্লিষ্ট কাজের চাইতে জাতীয় ইলেকশন নিয়ে হচ্ছে একটা ছাত্র সংগঠনের মাথা ব্যথা জাতীয় ইলেকশন কবে হবে না হবে এটা নিয়ে আমাদের কোন স্টেটমেন্ট এখন পর্যন্ত আমরা দেই না এটা আমি মনে করি এটা রাজনৈতিক দলের ব্যাপার ছাত্র সংগঠন ছাত্র সংসদ নিয়ে কাজ করবে শিক্ষা বান্ধব কর্মসূচি করবে ক্যাম্পাসে তার দাওয়াতি কাজ তার কর্মসূচি ছাত্র বান্ধব গুলো নিয়ে শেষ কার্যক্রম পরিচালনা করবে এটাই হওয়া উচিত কিন্তু আমরা দেখছি জাতীয় নির্বাচনমুখী ডিসেম্বরের মধ্যে চায় কিন্তু অন্য অন্য বিশেষ করে ছাত্র সংসদ নির্বাচনের ক্ষেত্রে তাদের অনেক ট্যাস এখানে হচ্ছে বিচার নিশ্চিত করতে হবে তদন্ত শেষ করতে হবে এরকম নানা শব্দ ব্যবহার করে কিন্তু জাতীয় ইলেকশনের ক্ষেত্রে না এই ধরনের একটা দ্বিচারিতামূলক আচরণ আছে যে জিনিসগুলো সাধারণ ছাত্ররা হয়তো ভালোভাবে নিচ্ছে না ফেসবুকে লেখছে রিয়াকশন দেখাচ্ছে আর সেই রিয়াকশন মনে করছে তারা সবই ছাত্র শিবির করে এবং যাই দেখে না কেন তাদের ইংলিশে কোনো কিছু গেলে যেটা আওয়ামী লীগ যেরকম ভাবে দেখতো একই স্টাইলে তারা এখন দেখা শুরু করছে এইগুলো যা দেখবে সবই ছাত্র শিবির করছে এরকম একটা যে মানসিক একটা দৈন্যতার মধ্যে তারা আসে এটাই মনে হয় যে আহ এই বর্তমান সিচুয়েশনের আমার কাছে মনে হচ্ছে যে এরকম জাতীয় যে বিষয়গুলো পরিস্থিতি আপনি দেখবেন যে একটু আপনার বক্তব্য আপনি তাদের মধ্যে ছাত্র লীগের ছায়া দেখতে পাচ্ছেন এটা আপনি বলতে চাইছেন এবং এই একই আচরণ আমরা সোশ্যাল মিডিয়া তো আসলে সোশ্যাল মিডিয়াকে বাদ দিয়ে জীবন ভাবাও এখন কঠিন হয়ে গেছে আর সোশ্যাল মিডিয়া ডেইলি লাইফের একটা বিভিন্ন অংশ জুড়েই আমাদের সোশ্যাল মিডিয়া থাকে সুতরাং সেখানকার আচরণকে ফেলে যাবার মতো কোনো সুযোগ নেই কারণ ওখানকার কারণেই বা ওখানকার বিভিন্ন ধরনের বিষয়বস্তু উপরেই কিন্তু আমরা জনজীবনে রাজনৈতিক জীবনে এবং পুরোপুরি দেশের সমগ্র সব স্তরে কিন্তু প্রভাব পড়ে আমরা সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছি যে আপনাদেরকে আল বটর বাহিনী বলা হয় সোশ্যাল মিডিয়াতে এটা কে বলে আপনারা জানেন কিন্তু দেখি আমরা আপনারা যাচ্ছে যে বট বাহিনী হিসেবে বট বাহিনী হিসেবে আপনারা ছাত্র দলের পেছনে লেগে থাকেন আপনাদের আমি জানি আপনারা সাংগঠনিক ভাবে আছেন কিনা কিন্তু একটা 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 গোষ্ঠী করছে না এরা কারা

কেন ট্যান্ডের মতো কি এমন করলো বা আপনার বলতে আমি বারবার বলছি যে আপনি হয়তো হয়তো সংগঠন স্বীকার করবেন না কিন্তু এরকম দেখছি আমি এগুলো একটু খোলাফা করতে চাই খোলাসা করবেন কেন ভাই আপনার ফেসবুক পিপল এর নিউজ গুলো স্ক্রল করে দেখেন আপনি কতগুলো নিউজ করছেন এই নিউজ আপনি করছেন কিনা এরপরে আমার কাছে প্রশ্ন করতে পারেন এই নিউজ তো আমি ফেসবুক পিপল থেকেই দেখছি এবং সাতশো আটান্নটা নিউজ এর কাটিং আমার কাছে আছে যেটা অধিকাংশ ফেসবুক পিপল এর রেফারেন্স আছে কালের কন্ট্রো রেফারেন্স আছে সুতরাং এগুলো তো সব আপনারাই দেখতেছেন আপনারাই নিউজ করছেন আপনাদের মাধ্যমেই আমাদের কাছে আসছে সুতরাং এই জিনিসগুলো নিয়ে যখন আমরা একটু কথা বলছি যে এই চাঁদাবাজি টেন্ডারবাজি করে সেটা কি আপনারা আপনারা আপনারাই ডিল করছেন আপনাদের বাহিনী রয়েছে এবং তাদেরকে আপনারা টেম্পো স্ট্যান্ড ফিশ যে নামে যে জায়গাটা হয় এটা আপনারা করছেন

ঘটনা পত্রিকায় রেকর্ড আসছে যেটা জাতীয় দৈনিক পত্রিকাগুলোতে আসছে এর মধ্যে আহত হয়েছে সাদাবাজি ঘটনা করতে গিয়ে ছাত্র দলের হাতে আহত হয়েছে দশজন এরপর হচ্ছে গ্রেপ্তারের সংখ্যা আশি জন বহিষ্কার করা হয়েছে ছাত্র দল থেকে স্টেটমেন্ট দিয়ে চোদ্দ জন ছাত্রলীগ মানে এই যে ধর্ষণের ঘটনা ছাত্র দল করতে ঘটেছে বিশটা মামলা হয়েছে এগারোটা গ্রেপ্তার হয়েছে সাতজন এবং বহিষ্কার হয়েছে চারজন এরপরে নির্যাতন করছে সাধারণ ছাত্র বা শিক্ষকের উপরে এরকম ছিয়ানব্বইটা ঘটনা আছে আহত আছে আটাত্তর জন বহিষ্কার হচ্ছে জন গ্রেপ্তার আছে সতেরো জন এগুলো আমি অন দ্য রেকর্ডে বললাম এগুলো যাচাই বাছাই করবেন বা আমার কাছে এখানে সাতশো আটান্নটা পেপার কাটিং এ নিউজ আছে যেগুলো নিউজগুলো কালের কণ্ঠ ইত্তেফা কালবেলা তারপর হচ্ছে আপনার নিউজ মাধ্যম ট্রিবিউন তো এই জিনিসগুলো যখন এই জিনিসগুলো যখন তারা করছে তো এই পাঁচ তারিখের পর নাকি মানে কি বলতে মানে

একটা এসে বলছিল যে কোথাও আর হল দখল নিয়ে অথবা এরকম চাঁদাবাজি আর ঘটবে না ছাত্র দল এগুলো করবে না যদি ঘটে সে এটার ব্যাপারে নেবে অথবা বলছিল মনে হয় সম্ভবত আমার একটা খেয়াল নাই হয়তো রাজনীতি ছেড়ে দেবে বা এরকম কিছু একটা শব্দ ব্যবহার করেছিল কিন্তু আমরা তো অসংখ্য ঘটনাগুলো দেখছি আবার এই ঘটনাগুলো যারা ভিক্টিম এগুলো ছাত্র শিবির না ভিক্টিম হচ্ছে সাধারণ মানুষ এরপরে হচ্ছে সাধারণ ছাত্ররা তো ভিক্টিম হওয়ার পরে মানুষগুলো ফেসবুকে লিখছে নিউজ হচ্ছে তারা হচ্ছে লাইভে এসে বলতেছে আমাকে এরকম হুমকি ধামকি দিচ্ছে নির্যাতন করা হচ্ছে তো সেই জিনিসের রিয়াকশন যখন ফেসবুকে দেখায় কেউ তখন বলে এটা ছাত্রশিবির করে এটা হচ্ছে ছাত্র শিবিরের বটর বাহিনী এই জিনিসগুলো কতটা আনীতিকাল বিষয় একজন মানুষ ভিক্টি হলে সে ফেসবুকে লিখতেই পারে আবার যখন কোনো অন্যায় হচ্ছে ক্যাম্পাসগুলোতে অন্যায়গুলো হচ্ছে এগুলো নিয়ে ইসলামী ছাত্রশিবির পক্ষ থেকে প্রতিবাদ জানাইতেই পারি আমরা এটা জানানো না জানানোটাই হচ্ছে আপনার প্রশ্ন করবেন যে কি কারণে আপনার এটা জানাচ্ছেন না আপনারা তাহলে একসাথে হয়ে সেই ফেসিবাদের মতো আচরণ শুরু করলেন এটা তো কাম্য না আমরা তো পরস্পর পরস্পরকে ধরিয়ে দেব যে ভাই আপনার এই ভুলটা হচ্ছে এটা শুধু নেই কিন্তু না শুধরে বরং একই রকমের ব্লেম আবার যখন মানে ব্লেইম তো না নানা ধরনের টার্মিনোলজি ব্যবহার করার চেষ্টা করা হচ্ছে এবং অনলাইন সংঘর্ষটা একটু বেশি বাদানোর হচ্ছে কিন্তু প্র্যাকটিক্যালি আমি যেটা দেখছি বা আমরা যে উত্তেজনাগুলোর কথা বলছি এটা আসলে কার্যত বিশেষ করে আওয়ামী লীগের আগের আমল নব্বই দশকের পর থেকে দুই সাল পর্যন্ত আপনি স্ট্যাটিস্টিক্স দেখলে বুঝবেন এখানে ছাব্বিশ হাজার সংঘর্ষের ঘটনা ক্যাম্পাসগুলোতে ঘটেছে ছাব্বিশ হাজার সংঘর্ষের ঘটনা অসংখ্য আহত নিহত বা মারা যাওয়ার ঘটনাগুলো ঘটছে ক্যাম্পাসে যখন ছাত্রলীগ একা ছিল আর কাউকে লাস্টের

মফ সৃষ্টি করে ছাত্রদের পারসেপশনের বিরুদ্ধে যাওয়াটা আমাদের জন্য ঠিক হবে না কারণ পনেরোটা বছর আওয়ামী লীগ লীগ যে কাজটা করছে এই পনেরো বছর একটা অবিশ্বাসের রাজনীতি তারা গ্রো আপ করছে সাধারণ ছাত্ররা রাজনীতি ছাত্র রাজনীতি বলতেই মনে করে যে এই হল দখল টেন্ডারবাজি বা চাঁদাবাজি অথবা সিট দখল করে রাখবে জোর করে মিছিল নিয়ে চলে যাবে এই ট্রমা থেকে ছাত্ররা বের হতে পারে নাই পাঁচ আগস্টের পর হঠাৎ করে তারা বলা শুরু করছে রাজনীতি চাই না বিভিন্ন হলে হলে স্টেটমেন্ট দিয়ে রাজনীতি বন্ধ করছে তো ছাত্র রাজনীতিহীন বা বিরাজনীতিকরণ একটা দেশের জন্য কখনো কল্যাণ হতে পারে তো সেই জায়গা থেকে আমাদের একটা প্রতিজ্ঞা নেওয়া উচিত ছিল বা সেটা সব ছাত্র সংগঠনে একটা কমিটমেন্ট দিয়েছিল আমরা এই জায়গায় ঐক্যবদ্ধ হয়ে কাজ করার চেষ্টা আমারও আশা যে এই জায়গায় যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজগুলো করতে পারি এই ক্যাম্পাসটা ছাত্ররা তাদের আস্থা ফিরে পাবে ক্যাম্পাস ছাত্র বান্ধব হয়ে গড়ে উঠবে এবং ছাত্ররা তাদের অধিকার সংশ্লিষ্ট বিষয়গুলো ছাত্র মানে ছাত্র সংগঠনগুলোর কাছ থেকে বুঝে পাবে আমরা চিটাগাঙ্গে যে স্টল বসানো হয়েছে সেই স্টলে যে অকারেন্সটা ঘটানো হলো একটা মেয়ে আমি এই ঘটনাটা এইভাবে আমি হয়তো জানি না মানে যেটা এক্স্যাক্টলি বললেন এটা কতটুকু সত্য তবে সংঘর্ষের ঘটনা যেই সূত্রপাতি হোক না কেন সেই খুব স্পষ্ট একটাই আপত্তিকর একটা শব্দ শুনেছি যেটা বললো যে ছাত্র ধর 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 এই শব্দ শুনতে চাই না শুনেন এখন এটা করছে কিনা এটা আমাকে জানতে হবে তবে যদি ঘটনাটা এরকম হয় যে ছাত্র শিবিরের স্টলে গিয়ে চেঁচামেচি শুরু করে দিছে একটা ডিভাইস খুঁজে পাচ্ছে না সেই ডিভাইসটা খুঁজে দেয়ার তো ছাত্র শিবিরের স্টলে যেহেতু তারা দায়িত্ব নিয়েছে না দিতে পারলে তার ক্ষতিপূরণ ছাত্র শিবির দিবে স্বাভাবিক বিষয় তো এইখানে গিয়ে আরেকটা ছাত্র সংগঠন সেখানে ও ওইখানে গিয়ে কি করতে পারে সেটা তো কমন সেন্স থেকেই বোঝা যায় একটা ছাত্র শিবিরের স্টলে ওনার উনি গিয়ে সেখানে তর্ক বিতর্ক শুরু করছে হয়তো আরো অনাকাঙ্ক্ষিত ঘটনার পরিপ্রেক্ষিতে এরকম কথাগুলো আসছে ছিল ওদের সামনে ছোট ছোট ইস্যু থেকে যাওয়ার সাংঘর্ষের কারণ কিন্তু এই সামাজিক দ্রয়ের মাধ্যমে একে অপর প্রতি হিংসা প্রতিহিংসা ছড়ানো এটা কিন্তু বড় ধরনের একটা প্রভাব রাখে আপনি যেমন এই যে টেম্পু আর আল বটর শব্দটার ব্যাপারে আপনারা আপনার আপনাদের পক্ষ থেকে কোনো ধরনের ব্যাখ্যা আছে যেমন টেম্পু স্ট্যান্ড বলতে আপনারা চাঁদাবাজ বুঝাচ্ছেন

এরপর হচ্ছে বিরাশি বিরাশি কেজি গাজা সহ কুমিল্লার ব্রাহ্মণবাড়িয়ার উপজেলা ছাত্র দলের নেতা রাসেল মাহমুদকে গ্রেপ্তার করেছে র্যাব দশ

আমি যেটা বললাম যারা আক্রান্ত হচ্ছে যে মানুষগুলো দেখছে সব মানুষেরাই এই বিরুদ্ধে আপনি নিজে বা অন্য যে কেউ এরকম একটা দেখলে যে না এদেরকে ছেড়ে দেওয়া শুধু যাবে এরকম কমেন্টস তো কেউ করবে না এই দায়িত্বটা তো ছাত্র দলের তার কর্মীকে নিয়ন্ত্রণ করা এবং কর্মীকে তার ফ্লোতে রাখা তার দলের আইডিওলজি অনুযায়ী রাখা এই দেশটা এখন পর্যন্ত তারা ক্ষমতায় যায় নাই সুতরাং মানুষগুলো এখন জাজমেন্ট করার সুযোগ পাচ্ছে তাদের এই সুযোগটা আমরা আমাদের বন্ধু প্রতিম ছাত্র সংগঠন বলি তাদের আমরা তো তাদের ভালো চাই এই কারণে তাদেরকে বলার আপনি আমার আমার বাবা আমি যখন পড়াশোনা করতাম না তখন আমাকে মাথায় আদর করে আমাকে বলতো না যে তুই খেয়াল তুই ভাত খা এরকম কথা বলতো না আমাকে একটু শাসন করতো মারতো এই মারাটার মানে হচ্ছে আমাকে সে ভালোবাসে সে আমাকে ঘৃণা করে না তা আমরা যখন আমার বন্ধু প্রতিম ছাত্র সংগঠনের কোনো কিছু ধরাই দিচ্ছি যে কাজটা সত্যি করছে মিথ্যা কোনো কিছু তো বলতেছি না আমরা আমরা যেটা আর তারপরেও ছাত্র নাম নিয়ে আমরা বিগত হয়তো একটা স্টেটমেন্ট আমরা তাদের নাম নিয়ে একটা বা দুইটা দিয়েছি এর আগ পর্যন্ত আমরা তাদের নাম নিয়ে ওই কথাগুলো বলি নাই আমরা ইশারা ইঙ্গিতে শুধু বোঝানোর চেষ্টা করছি এই কাজগুলো যারা করছেন বিরত থাকে শুধু এই কথাগুলোই আমরা বলছি নাম নিয়ে যখন বলা শুরু তারা আমাদেরকে মানে বারবার আক্রমণ করছে বিভিন্ন বিভিন্নভাবে নাম নিয়ে মিথ্যা অপবাদ দিচ্ছে ছোট একটা ঘটনা যেমন মানে একটা কিছু ঘটলে অন্য একটা ছাত্র সংগঠনের কিছু ঘটলে তারা মিছিল করে শিবির যখন কোনো মানে ছাত্রসিবীর সাথে রিলেটেড কোন বিষয় তখন তারা মিছিল করছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আপনি দেখবেন শাহবাগ বিদিন কি একটা জোটের একটা মিছিলে ওইখানে বাম ছাত্র সংগঠনগুলো আক্রমণ করছে তো এইটা এখানে ছাত্র শিবিরের কেউ ছিল না কিন্তু ওইখানে হঠাৎ করে তারা একটা মিসিলভেট করলো এবং এটা ছাত্র শিবিরের নামে হুমকার ঢুককার এগুলো দিয়ে নিউজ টিউজ তারা করে ফেললো আর এইটা কেন তারা করছে এটাকে হিংসাত্মক মনোভাবের প্রকাশ না এই কাজগুলো তো তারা করছে প্রকাশ্যে যে জিনিসগুলো অন্য জায়গায় এই ঘটনাগুলো অন্য কেউ ঘটালে সেটা করছে না কিন্তু ছাত্র শিবিরের নাম জড়ায় কোনো কিছু হলে রাস্তার কর্মসূচি সিলেটে একটা ঘটনায় আমরা দেখছি সাথে সাথে আর একটা ছাত্র সংগঠনের সাথে ঘটনাগুলো ঘটছে কিন্তু তারা নেমে যাচ্ছে অথচ যার সাথে এই ঘটনাগুলো সংগঠিত হচ্ছে ওই শাহবাগ বিরোধী ঐক্য তার সাথে হচ্ছে বাম মোর্চার ওইখানে ছাত্র ইউনিয়নের নেতা ছিল কোন কিছুর উশিলা পেলেই তারা অবশ্য আপনাদের উপরে আক্রমণাত্মক অবস্থাতে যাবেই এবং আপনারাও যাচ্ছেন এই উভয় পক্ষের অভিযোগে ঢুকতেই আমাদের আজকে কেন যাচ্ছে এর পেছনে আমরা এই পর্যন্ত কোনো কারণ দেখিনি বড় কোনো কারণ দেখিনি কিন্তু ঢুকলেই দেখছি ভয়ঙ্কর সাংঘর্ষিক একটা মুখোমুখি অবস্থান রয়েছে জনগণের আহ জনগণকে আমাদের এই অনুষ্ঠান থেকে এই বার্তাটা দিতে চাই আসলে প্রাকৃত পক্ষে এই দুটি ছাত্র সংগঠনের মধ্যে কি কারণ এই বিষয়গুলির পেছনে